جمال الوجود بذكر الإله، وتصفو الحياة بنور.
সাল্লামের সময় 23 বৎসরে যে চেঞ্জটা আসছিল, জাস্ট 23 বৎসরে, এটা শত শত বৎসরেও আসে না। এই যে আমরা বলতেছি যে 1934 সালে লেখা এই বই, ওই সময় উনি যে প্রবলেমগুলো চিহ্নিত করছেন বা যেখানে বলছেন, আমরা কিন্তু ওই জায়গায় আটকে আছি, এখনও আমরা ওই জায়গায় আছি। আমরা যখন পড়বো আমরা বুঝবো যে আমরা ওই জায়গাতেই আছি। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় কী হয়েছিল, 23 বৎসরের ভিতরে যুগান্তকারী চেঞ্জ হয়ে গেছিলো, মানুষগুলো যেন আরেকটা মানে জাতি হয়ে গেছিলো। একই মানুষ, এটা বিশ্বাস করা কষ্ট করছিল, যে মানুষগুলা কার উট আগে পানি খাবে এই জন্য ঝগড়া করে একজন একজনকে মাইরে ফেলছেন, জাস্ট সিরিয়ালি কার উট আগে পানি খাবে, পানির জায়গায় মাইরে ফেলছেন। এবং সেখান থেকে কী হয়েছে, গোত্রের ভিতর যুদ্ধ লাগছে, যে এই গোত্রের একজনকে উনি মারছেন, তারপরে ওনার গোত্রের একজনকে এই গোত্রে মারছে, এবং on and on and on যুদ্ধ চলছে। সেই একই জাতি, একই মানুষগুলো মাত্র 23 বছরের ভিতরে ইয়ারমুকের যুদ্ধের সময়, 23 বছর পরে ইয়ারমুকের যুদ্ধ হয়েছে আবু বকর রাদিয়াল্লাহু আনহুর মৃত্যুর সময়টায়, মানে 23 আর 2 ধরেন, 25 বছর ধরেন, 25 বছরের ভিতরে সেই একই জাতি এমন একটা অবস্থায় গেছে যে অবস্থায় আপনার পানির জন্য কাতরাচ্ছেন সাহাবীরা বা তাদের সঙ্গীরা, এবং আপনার একজনকে পানি দিতে গেছে, সে বলছে যে আমার পাশের জনের বেশি দরকার, তারপরের জন, তারপর জন করতে করতে শেষ জনে গেছে, উনি বলছে যে ওই শুরুর থেকে আবার মানে শুরুর জনের বেশি দরকার, এবং তার কাছে এসে দেখছে যে সবাই মানে ততক্ষণে সবাই মারা গেছে, মানে পানি খাওয়ার জন্য আর কেউ নাই। একই জাতি, কিন্তু কথাটা হচ্ছে এটা যে একই জাতি, যে জাতির মানুষ উটের পানি, কার উট আগে পানি খাবে এই জন্য মানুষ মারি ফেলছে, সেই জাতি নিজে পানি না খেয়ে অন্যকে খাওয়াইতে গিয়ে নিজে মরে যেতেছে। এই যে ট্রান্সফরমেশনটা, এই যে চেঞ্জটা, এটা কী জন্য হয়েছিল? এটা কোরআনের সুন্নাহর জন্য হয়েছিল, ওয়াহি ভিত্তিক দিক নির্দেশনা জীবনে ধারণ করার জন্য হয়েছিল। আমাদেরকেও কিন্তু অতীতে মানে অতীতের লাইফস্টাইলে ফিরিয়ে নিয়ে যেতে চাচ্ছেন না, আমাদেরকে আবার উটের উপরে চড়াইতে চাচ্ছেন না। অনেকে মনে করে যে আমরা বোধহয় সেটা চাচ্ছি, তা না, কিন্তু আমাদেরকে সেই মূলনীতি, সেই আদর্শ, সেই স্পিরিটে ফিরিয়ে নিয়ে যেতে চাচ্ছেন। এটা ছাড়া আমাদের কোনো মুক্তি নাই, বা আমাদের কোনো রিনিউয়াল হবে না, কোনো রিভাইভাল হবে না, কোনো নতুন করে আমরা যে চাচ্ছি যে আবার ইসলামে ফিরে যেতে, সেটা হবে না। ফিরে যেতে হলে ওই পথেই যেতে হবে। ব্রিটিশ ইসলাম, নিউজিল্যান্ডের ইসলাম, এটা কেন বারবার বলতেছি? কয়েকদিন আগে একটা ব্যাপার নিয়ে কথা হয়েছে আমার সাথে অনেকের, আপনাদের কেউ কেউ হয়তো জানেন যে 2010 সালে লেখা একটা পেপার, সেই পেপারে দুজন শিয়া, তারা জর্জটাউন ইউনিভার্সিটির টিচার, তারা বলছে যে ইসলামের এখনকার দুনিয়ায় নিউজিল্যান্ড এবং লুক্সেমবার্গ এগুলো হচ্ছে more Islamic than any Muslim country, এরকম বলতে চাইছে যে যে কোনো মুসলিম দেশের চেয়ে ওইগুলো হচ্ছে বেশি ইসলামিক। এখন তারা হচ্ছে শিয়া প্রথমত, এবং এইসবের প্রজেক্ট থাকে, এগুলা দিয়ে আপনাকে কি বোঝাইতে চাচ্ছে? আপনি যদি একবার এই জিনিসটা আপনার ভিতরে প্রতিষ্ঠিত হয় তাহলে আপনি তো মানে চিরতরে ইসলাম থেকে সরে যাবেন। এই জিনিসটা যদি প্রতিষ্ঠিত হয় যে ওই দেশগুলোতে ইসলাম বেশি আছে আমাদের চেয়ে, বা ওই দেশগুলো বেশি ইসলামিক, এই ধরনের কথা যদি প্রতিষ্ঠিত হয় তাহলে আপনি তো তাদের ধ্যান ধারণা তাদের পিছনেই ছুটতে থাকবেন। তো এখানে আমাকে অনেকে এইটা দিয়ে বলছেন যে এটা সম্বন্ধে আপনার মতামত কী বা এটা সম্বন্ধে এই কি। আমি প্রথম দিকে কোনো উত্তরই করি নাই এটার। তারপরে দেখলাম যে ইউকে থেকে একজন পাঠাইলেন যে ওইখানে এটা চলতেছে। তারপরে দেখলাম ট্রান্সলেট করে বাংলাদেশেও চলতেছে। বাংলাদেশে তো এখন মিডিয়া খালি ফরওয়ার্ড না পড়েই এক সেকেন্ড পাইলো, পাইলে নেক্সট সেকেন্ডে এটা 100 জায়গায় পাঠাই দিল, বুঝছেন না? তো ওইখানে লেখা। তো আমি এটা তখন বাধ্য হয়ে সেটার উত্তর দিছি। উত্তরটা আমি এটা দিছি যে নিউজিল্যান্ডের ইসলামিক দেশ, আমাদের মানে পৃথিবীর সবচেয়ে ইসলামিক ভ্যালুজের দেশ নিউজিল্যান্ড। আর বিশেষ করে আপনার ক্রাইস্ট চার্চের ঘটনার পরে অনেকে তো একদম মানে ভক্তি শ্রদ্ধা ভরে গদগদ যে ওইখানকার প্রাইম মিনিস্টার জেসিন্দা আর্ডান উনি মুসলমানদের পাশে দাঁড়াইছেন। এটার অনেকেই হয়তো জানেন না যে জেসিন্দা আর্ডানের ছেলেটা যেটাকে নিয়ে উনি জাতিসংঘে গেছিলেন বাচ্চা যে মানে কোলে, এটা কিন্তু বিয়ের থেকে হয়নি, এটা কিন্তু তার বয়ফ্রেন্ডের বাচ্চা। আমরা কি প্রতিষ্ঠিত করতে চাচ্ছি মুসলমানদের জন্য? সবচেয়ে ইসলামিক ভ্যালুজ বা সবচেয়ে ইসলামের মানে ইসলাম সম্মত দেশ হচ্ছে নিউজিল্যান্ড। 2010 সালে বলছেন এটা, এখন না। কিন্তু আমরা এখান থেকে কি প্রতিষ্ঠিত করতে, আপনি মেসেজটা বুঝছেন? ওইটা যদি ইসলামিক হয় তাহলে কি ওইখানকার প্রাইম মিনিস্টার তার বাচ্চাটা বিয়ের বাইরের, বিয়ের বাচ্চা না, বয়ফ্রেন্ড থেকে বাচ্চা, তার মানে এটা কি হইতে পারে কোনো ইসলামিক দেশে হইতে পারে এটা? আপনি কি মনে করেন হইতে পারে? আচ্ছা, 2 নম্বর দেশ ওই লিস্টের 2 নম্বর হচ্ছে লুক্সেমবার্গ। লুক্সেমবার্গ একটা ছোট্ট দেশ ইউরোপের। 1993 সালে মুরাদ উইলফ্রেড হফম্যান, আপনার নাম শুনছেন কিনা আমি জানি না, জার্মান মুসলমান, জার্মান খুব হাই প্রোফাইল মুসলমান উনি। হাই প্রোফাইল কোন সেন্সে? উনি ন্যাটোতে জার্মানির অ্যাম্বাসেডর থাকা অবস্থায় ইসলাম গ্রহণ করছেন। সুতরাং উনি বলতে পারেন আপনি যে মানে অফিসিয়াল লাইনের সবচেয়ে হায়েস্ট একজন যিনি ইসলাম গ্রহণ করছেন। তো ওনার লেখা একটা বই, 1993 সালের লেখা বই, ওইটার 143 পৃষ্ঠা খুললে দেখবেন পাওয়া যায়, বাংলাদেশে আছে ওই বই, বা এটা ট্রান্সলেশনও বোধহয় হয়েছে। উনি লুক্সেমবার্গের কথা বলতেছেন যে লুক্সেমবার্গের টেলিভিশনে যে স্ট্রিপটিজ শো হয় 93 সালে, ন্যাংটা ন্যাংটা ইসের যে শো হয়, ন্যাংটা অবস্থায় যাই বলেন এটাকে আর কি, যে শো হয় স্ট্রিপটিজ শো বলতেছেন, ওইটা দেখে মানুষের এখন আর কিছু লাগে না, এখন মানুষ ওইটা দেখে হাই তুলে। উনি বোঝাইতে চেয়েছেন যে এত অশ্লীলতা যে এই অশ্লীল জিনিস দেখে মানুষের ভিতরে কোনো চ্যাটব্যাট থাকে না আর কি, মানে কোনো উত্তেজনা আসে না, মানুষ এটাতে হাই তুলে। এটা কি মুসলমানদের সেকেন্ড দেশ হইতে পারে? মানে ওই লিস্টের সেকেন্ড দেশ।
আমরা আসলে জানি না যে আমরা কি হব, কি হওয়া উচিত। আমি কনফিউশনগুলো বলতেছি, এগুলো কিন্তু সকল মুসলিমরা লিখছেন। মানে এই যে দুজন শিয়া, তাদেরকে কিন্তু আমরা তাদের নামগুলো দেখলে আমরা মনে করব মুসলমানরাই লিখছে। ইউনিভার্সিটির টিচার, পিএইচডি, কত কত মানে পড়াশোনা করা লোক লিখছে, এবং এগুলা বাংলাদেশে কিন্তু সার্কুলেট করতেছে যে পৃথিবীর সবচেয়ে বেশি মুসলিম ভ্যালুজের দেশ হচ্ছে এক নম্বর হলো নিউজিল্যান্ড, দুই নম্বর হচ্ছে এই, তারপরে আরও আছে আয়ারল্যান্ড আছে, ইউরোপিয়ান দেশ আছে, সব আছে আর কি। যাই হোক, আচ্ছা আমরা একটু আগে এখানে উনি এখানে বলতেছেন এর পরের অংশে, তাহলে আমরা কি বললাম যে ইমাম মালিকের সেই আসারটা আবার বলতেছি যে যা এই যা উটের জন্য, উটের পানির জন্য যুদ্ধ করা সাহাবীদেরকে নিজের জীবন বাঁচাইতে না চায় সাথী কারো জীবন বাঁচাইতে চাওয়া মানুষে পরিণত করছে, আমাদেরকেও সেইভাবেই সেটাই চেঞ্জ করতে হবে, অন্য কোনো রাস্তায় আমাদের রিনিউয়াল বা রিভাইভাল হবে না। আচ্ছা, এইখানে হচ্ছে আপনার আরেকটা কথা আমি বলি যে আপনাদের মনে হইতে পারে যে আসলে কি হয়েছিল, যারা একটু পড়াশোনা করছেন মানুষের প্রকৃতি নিয়ে, মানুষের নেচার নিয়ে, তারা হয়তো জেনে থাকবেন যে মানুষ নাকি বদলায় না। এই কথাটা মানে আছে, আপনি যে ছোটোবেলায় আপনি যা ছিলেন, মানুষ বদলায় না বলতে বলছেন সত্যিকার সেন্সে মানুষের চরিত্র বা প্রকৃতিতে কোনো পরিবর্তন হয় না। মিনিং যে ধরেন আপনি যদি ছোটোবেলায় কি বলবো বড়ইর আচার খাইতে পছন্দ করতেন, আপনি তো 60 বছর বয়সেও বড়ইর আচারই খাইতে পছন্দ করেন, মানে প্রকৃতির কথা বলতেছেন। হয়তো এখন আপনার ফিজিক্যালি আপনার দাঁতে সয় না বা আপনার পেটে সয় না, কিন্তু আপনার পছন্দটা আপনার প্রকৃতিতে একই রকমের থাকে। আপনি যেই রঙটা ছোটোবেলায় পছন্দ করছেন এখনও কিন্তু সেই রঙটাই পছন্দ করেন, আপনি যে স্মেলটা ছোটোবেলায় পছন্দ করছেন এখনও কিন্তু সেটা পছন্দ করেন। এই সেন্সে প্রকৃতি বদলায় না। তাহলে সাহাবীদের কি হয়েছিল যে ওনাদের 23 বছর বয়সে, 23 বছরের ভিতরে, সরি 23 বছর বা 25 বছরের ভিতরে ওনারা এইভাবে ট্রান্সফর্ম হয়ে গেলেন, চেঞ্জ হয়ে গেলেন। তা আমি বলি একটা কথা যে ওনারা নিজেদের হাতে কোনো কন্ট্রোল রাখে নাই, ওনারা ওনাদের রিমোট কন্ট্রোলটা আল্লাহ এবং আল্লাহ রসুলের কাছে দিয়েছে। এইটাই একমাত্র আনসার। কারণ ওনাদেরকে জিজ্ঞেস করলে দেখবেন যে খুব সাধারণ জিনিস জিজ্ঞেস করছেন আল্লাহ রসুল হয়তো যে আচ্ছা আজকের দিনটা এরকম কেন বা এটা এরকম কেন, ওনারা কি বলেন উত্তরটা সবাই জানেন। তারপরে ওনারা কি বলতেন, আল্লাহ এবং আল্লাহ রসুল সবচেয়ে ভালো জানেন। তার মানে কি ওনাদের নিজেদের কোনো সেলফ ছিল না, মানে ইগো ছিল না, সেলফ ছিল না, নিজস্বতা ছিল না, ওনারা সব আল্লাহ এবং আল্লাহ রসুলের হাতে দিয়ে দিয়েছিলেন, মানে রিমোট কন্ট্রোল বাটনটা ওইখানে দিয়েছিলেন। সুতরাং ওনারা যেটা বলছেন, আল্লাহ যা বলছেন, আল্লাহ রসুল বলছেন, এটাই ওনাদের লাইফ ছিল, ওনাদের আর নিজস্বতা ছিল না। আর এই জন্যই কিন্তু এই ট্রান্সফরমেশনটা সম্ভব হয়েছিল। এবং আমাদের জীবনেও যদি আমরা এই ট্রান্সফরমেশনে যাইতে পারতাম বা করতে পারতাম বা এইভাবেই করতে পারতাম, আমাদের চেঞ্জ হতে সময় লাগতো না। কিন্তু যেটা বলতেছি যে 1934 সালে উনি যে সমস্যাগুলো বলে গেছেন, আজও কিন্তু আমরা ওই একই জায়গাতে ঘুরপাক।
الوجود بذكر الإله، وتصفو الحياة بنور هدى.